আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা বলবো ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায় থেকে সূরা আন-নাস নিয়ে। অর্থাৎ আমরা আজকে আলোচনা করব হচ্ছে সূরা আন-নাস। সূরা আন-নাসের পরিচয় হচ্ছে কুরআন মাজিদের সর্বশেষ সূরা হচ্ছে সূরা আন-নাস। এটি কোরআন মাজিদের একশো চুয়াল্লিশতম মানে চোদ্দতম সূরা, অর্থাৎ কোরআন মাজিদের সর্বমোট একশো চোদ্দটি সূরা রয়েছে, যার মধ্যে এটি হচ্ছে একশো চোদ্দ নম্বর সূরা। সূরাটি সপ্তম হিজরতে মদিনায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ সূরাটি হচ্ছে কি মাদানী, মানে মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরা আন-নাসের আয়াত সংখ্যা হচ্ছে সর্বমোট ছয়টি। সূরাটির নামকরণ করা হয়েছে সূরায় ব্যবহৃত আন-নাস শব্দ দ্বারা। অভিশপ্ত ও বিতাড়িত শয়তানের অনিষ্ট থেকে কিভাবে বাঁচা যাবে তাই এই সূরার আলোচ্য বিষয়। অর্থাৎ দেখবো অনেক সময় আমরা এরকম মনে করি যে জিন, ভূত বা এই সমস্ত জিনিসের বিশ্বাস করি যখন, যে বা আমাদেরকে জিনে ধরেছে কাউকে, ঠিক আছে, বা অনেক কিছু দেখে ভয় পাই, বা মানুষের অভিশপ্ত শয়তানের কাছ থেকে যেন আমরা রক্ষা পাই, এর জন্য অ্যাকচুয়ালি এই সূরা নাসটা নাজিল হয়েছে। এবং আমাদের যখন কোনো একটা বিপদ আপদ আসে, যখন যদি আমরা যদি এই সূরা নাসটা পাঠ করি, ঠিক আছে, তাহলে আমরা সেই শয়তানের অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারি আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে এই আরবি যারা জানো তাদের এটা হচ্ছে যে এরকম শব্দের অর্থগুলো দেয়া আছে, ঠিক আছে। আরবিগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে শব্দের অর্থগুলো তোমরা পড়ে নেবে। আর এখানে দেখো আরবিতে দেয়া আছে সূরা নাসটি সম্পূর্ণ এখানে দেয়া আছে, এবং সাথে এখানে ডান পাশে অর্থগুলো দেয়া আছে। এখানে যেমন বলা আছে যে বিসমিল্লাহির রহমানির রাহিম, প্রায় প্রত্যেকটা সূরাতেই বিসমিল্লাহির রহমানির রাহিম থাকে, এবং তার অর্থ হচ্ছে দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মানে কোনো একটি কাজ শুরু করার সময় আমরা কি বলতে পারি? বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে। তারপরে বলছে এখানে কুল আউযু বিরাব্বিন নাস, মানে বলছে যে বলুন আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের, ঠিক আছে, মানুষের যে প্রতিপালক তার কাছে আমি আশ্রয় চাই, এটা বলুন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মানুষের অধিপতির, ইলাহিন নাস, মানুষের ইলাহের নিকট, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মানে আত্মগোপনকারী কুমন্ত্রদাতা কুমন্ত্রণাদাতা অনিষ্ট থেকে, ঠিক আছে। এরপরে বলছে আল্লাহ জি ইউওয়াস ইউসুফি সুদুরিন নাস, সে যে কুমন্ত্রণা দেয় তার মানুষের অন্তরে, মানে যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, তার কাছ থেকে আমরা কি করতে পারি, মানে আশ্রয় চাচ্ছি আর কি প্রতিপালকের কাছে, ঠিক আছে। আমরা আশ্রয় চাই প্রতিপালকের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের ইলাহের কাছে, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, এবং যে কুমন্ত্রণতা দেয় মানুষের অন্তরে তার থেকেও, ঠিক আছে। অর্থাৎ পুরো অর্থটা একবারে পড়লে তখন আমরা ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে।
মিনাল জিন্নাতি ওয়ান নাস, শেষের লাইনটা হচ্ছে কি মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানে জিন এবং মানুষের মধ্যে থেকে। তার মানে পুরো অর্থটা আমাদেরকে এইভাবে বলতে হয় যে বলুন আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালকের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের নিকট, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতা থেকে, কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে। যে কুমন্ত্রণাদাতা দেয়, মানে কুমন্ত্রণা দেয় তার মানুষের অন্তরে, জিন এবং মানুষের মধ্যে থেকে, তাদের কাছ থেকে কি আমি এগুলা থেকে আশ্রয় চাই। ঠিক আছে, যারা এই আরবি পড়তে জানো না, ঠিক আছে, তাদের জন্য আমি কিন্তু বাংলায় সূরাটা লিখে রেখেছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। সরি, এখানে সূরা ফাতিহা, সূরা ফাতিহা আছে, আমরা এখানে যাই, একটু স্ক্রল করলে আমরা পারবো হচ্ছে কি জানতে পারবো যে সূরা আন-নাস, অর্থাৎ সূরা আন-নাসের বাংলা উচ্চারণ এবং অনুবাদ এখানে দেওয়া আছে। যেমন হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস, ঠিক আছে, বলুন আমি আশ্রয় প্রার্থনা গ্রহণ করতেছি মানুষের পালনকর্তার, মানে একটু আলাদাভাবে এখানে অর্থ আছে কিন্তু সেম কথাই, ঠিক আছে, মিনিংটা একই। তার মানে যারা সূরাটা আরবিতে পড়তে জানো তারা কিন্তু এখান থেকে এরকম করে পড়ে নিতে পারো, ঠিক আছে। অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ঠিক আছে, এভাবে কিন্তু তোমরা পড়তে পারো এবং অর্থগুলো জেনে নিতে পারো। এরপরে কি রয়েছে, বলছে যে এই যে সূরাটার এটার একটা ব্যাখ্যা দেওয়া আছে এখানে, আমরা ব্যাখ্যাটা সম্পর্কে জানবো। এখানে বলা আছে যে পবিত্র কুরআন মাজিদের সূচনা হয়েছিল সূরা আল ফাতিহার মাধ্যমে। এটা কিন্তু আমরা জানি যে পূর্ণাঙ্গ সূরা হচ্ছে কি আল ফাতিহা, ঠিক আছে। সেই যে আল্লাহ তাআলার প্রশংসা এবং গুণাবলীর উল্লেখ করা আছে এবং সরল পথ দেখানোর জন্য হেদায়েতের জন্য দোয়া করা হয়েছে, তাই না? কিন্তু সরল পথে চলার ক্ষেত্রে শয়তানের পক্ষ থেকে অনেক ধরনের বাধা, কুমন্ত্রণা আসতে পারে। তাই কুরআন মাজিদের সর্বশেষ সূরা এই এই আল্লাহ তাআলা এই সূরা নাসের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে শয়তানের অনিষ্ট থেকে, ধোঁকা থেকে নিজেদেরকে বাঁচাতে পারি, ঠিক আছে। সূরা আন-নাসের প্রথম তিনটি আয়াতে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম উল্লেখ করা হয়েছে। এগুলো হচ্ছে তার মানে আল্লাহ তাআলা হচ্ছে প্রতিপালক, তিনি মালিক, উপাস্য, ঠিক আছে। প্রতিপালক আমাদেরকে কি করেন, সে লালন পালন করেন। মালিক, সব কিছুর সে মালিক, উপাস্য একমাত্র তার জন্যই আমরা কি করতে পারি, উপাসনা করতে পারি, তার কাছে আমরা আবেদন করতে পারি, তাই না? তার মানে প্রার্থনা করতে পারি। প্রকৃতপক্ষে এই তিনটি গুণ আল্লাহ তাআলার ছাড়া অন্য কোনো সত্তার জন্য হতেই পারে না, ঠিক আছে। অন্য কোনো সত্তার এই গুণাবলী থাকতে পারে না। আল্লাহ তাআলার গুণাবলী উল্লেখ করে তার প্রশংসা ও স্তুতি করে তার কাছে অভিশপ্ত শয়তানের ধোঁকা এবং অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া হয়েছে। মানে এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে এবং তার কাছ থেকে আমরা শয়তানের ধোঁকা থেকে এবং মানুষের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া হয়েছে।
মানুষ নিজের ক্ষমতা ও শক্তিতে শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে পারে না। আল্লাহ তাআলার সাহায্য থাকলেই শয়তানের ধোঁকা বা অনিষ্ট থেকে বাঁচা সম্ভব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো শিশু যখন জন্মগ্রহণ করে শয়তান তার অন্তরে চেপে বসে থাকে। বড় হয়ে সে যদি আল্লাহর জিকির করে তাহলে শয়তান অদৃশ্য হয়ে যায়, আর যদি আল্লাহর স্মরণ না করে তাহলে সে তার অন্তরে কুমন্ত্রণা দেয়। ঠিক আছে? মানুষকে কুমন্ত্রণাদাতা শয়তান দুই ধরনের। এক প্রকার শয়তান দেখা যায় না, তার অদৃশ্য হয়ে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, তারা জিন শয়তান। তারা অন্য প্রকার রয়েছে মানুষের মাঝে, আর অন্য প্রকার মানুষের মাঝে, ঠিক আছে, মানুষও মানে শয়তান, মানুষও শয়তানে মানুষকে খারাপ কাজে উৎসাহিত যোগায়, ধোঁকা দেয়। উভয় ধরনের শয়তান মানুষকে ধোঁকা দেয় এবং আল্লাহর অনুগত থেকে ফিরিয়ে রাখে। অর্থাৎ দেখবা কিছু মানুষরূপী শয়তানও আছে তোমাকে খারাপ পথে নিয়ে যাবে, ঠিক আছে। আর একটা আছে অদৃশ্য শয়তান, তাদেরকে দেখা যায় না, তো আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে রাখে, ভালো কাজ করতে বাধা দেয়। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া শয়তানকে ধোঁকা থেকে বাঁচা যায় না। তাই সূরা আন-নাস এই দুই প্রকার শয়তানের কাছ থেকেই আল্লাহর কাছে প্রার্থনা চাওয়ার জন্য এটাকে শিক্ষা দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি শিক্ষা, আমরা কি শিক্ষা পেলাম এই সূরার মাধ্যমে? বলছে যে পৃথিবীতে আমরা এসেছি আল্লাহর আনুগত্য ইবাদত করার জন্য। তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, তিনি আমাদের মালিক, তিনি একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য। কিন্তু শয়তান আমাদেরকে তার আনুগত্য থেকে ফিরিয়ে রাখার জন্য কুমন্ত্রণা দেয়, আমাদেরকে খারাপ পথে নিতে চায়। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, তার সাহায্য প্রার্থনা করি, তাহলে শয়তান আমাদের ধোঁকা দিতে পারবে না এবং আমাদের কোনো খারাপ কাজ বা অনিষ্টও করতে পারবে না। তাই এই সূরাটি আমাদেরকে বারবার পাঠ করতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে শিক্ষা, বুঝতে পারছি? তো এই ছিল সূরা নাসের পুরো বর্ণনা। অর্থাৎ এখানে আমরা কি পড়লাম, সূরা নাসের পরিচয়টা জানছি, শব্দের অর্থ তোমরা জেনে নেবে, অনুবাদটা আমরা পড়েছি, ব্যাখ্যা জানলাম এবং শিক্ষা কি সেটাও আমরা জানলাম, তাই না? এখন এই যারা ই পারো না তারা কিন্তু এখান থেকে মানে বাংলা উচ্চারণটা সহ পড়ে নেবে, ঠিক আছে। দেখো এখানে ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি, আর একটু ছোট করে দেখাই তাহলে তোমরা দেখতে সুবিধা হবে। এখানে বলছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ঠিক আছে। এটা তোমরা পড়ে নেবে ইনশাআল্লাহ, সকল প্রকার শয়তানের ধোঁকা থেকে তোমরা মুক্ত থাকবে। ওকে, বা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। অবশ্যই তোমরা সূরাটা বা একেবারে মুখস্থ করে নেবে এবং নামাজের সময় তোমরা সূরাটা ব্যবহার করবে এবং দেখবে তোমরা অনেক অনেক ভালো লাগবে আর কি, ঠিক আছে। ইনশাল্লাহ সঠিক পথে তোমরা পরিচালিত হবে। এই তোমাদের জন্য শুভকামনা করে এবং আবারও সালাম দিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। অবশ্যই কিন্তু তোমরাও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু চ্যানেলের মানে এই ভিডিওর যে প্লে লিস্ট আছে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।